শারীরিকভাবে প্রতিবন্ধী ব্যক্তি কিভাবে এহরাম করবে? শারীরিকভাবে প্রতিবন্ধী ব্যক্তি তিনি একজন পুরুষের মতোই যেভাবে এহরাম বাঁধে, যদি পুরুষ হয় মহিলার মাধ্যমে মহিলার মতোই তাকে এহরাম বাঁধাবার জন্য সহযোগিতা করতে হবে। এবং যদি এমনই প্রতিবন্ধী হয় যে সে বাকরুদ্ধ, বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, তাহলে তার পক্ষ থেকে যিনি সাথে যাচ্ছেন তার জন্য একটি শিশুর এহরামের মতো সেখানে তার পক্ষ থেকে যারা সাথে যাচ্ছেন তারাই তার নিয়ত করবেন। হজের সময় নেকাব দিয়ে নারীর মুখ ঢাকার বিধানকে? হ্যাঁ, হজের সময় নেকাব দিয়ে নারী মুখ ঢাকবে না, বরং মুখের সামনের দিকটা ঝুলিয়ে দিবে। তো কাজেই সেক্ষেত্রে উচিত হচ্ছে ইসলামী বিধান মুখ খোলা রাখা, এখানে আর অন্য কোনো প্রশ্ন থাকে না তখন। অজ্ঞতাবশত তোয়াফে এফাজা ছেড়ে দিলে করণীয় কি? অজ্ঞতাবশত এটা ফরজ তোয়াফ, তোয়াফে এফাজা মানে ফরজ তোয়াফ, এটা ছেড়ে দিলে তার হজই হবে না। হজের তিনটি ফরজের মধ্যে এটি একটি অন্যতম ফরজ। মাকামে ইব্রাহিমের যে পদচিহ্ন দেখা যায় তা কি প্রকৃত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন? হ্যাঁ, অবশ্যই সেটা ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন ধারণ করে আছে এই পাথরটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হাজুল আসওয়াদ ওয়া মাকাম ইব্রাহিম ইয়াকুতাতান মিনাল জান্নাহ। হাজরে আসওয়াদ, মাকাম ইব্রাহিম, এই দুটো হচ্ছে জান্নাতের নীলকান্তমণি। অতএব এটি অবশ্যই সত্য এবং সঠিক। কাবা শরীফের গেলাপ ধরে দোয়া বা কান্নাকাটি করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি গেলাপ ধরে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন, এটি নাজায়েজ নয়। তবে আল্লাহর কাছে প্রার্থনা করতে গেলে হাত উত্তোলন করে গেলাপ ধরার প্রয়োজন নেই। মিথ্যা পাসপোর্ট বানিয়ে হজ করলে হজ হবে কি? মিথ্যা পাসপোর্ট এই কথাটি বোধগম্য নয়। মিথ্যা পাসপোর্ট কখনো হয় না। পাসপোর্ট হতে গেলে তার ভেরিফিকেশন আছে। পাসপোর্ট হলে একজন ব্যক্তি সত্যিকার অর্থে তিনি যে হজে যাচ্ছেন তার জন্য ভিসা সহ অনেকগুলো বিষয়ের সাথে সম্পৃক্ত আছে। কাজে এখন সেই সুযোগ বর্তমান সময়কালে নাই। আগে কখনো ছিল কিনা তাও আমাদের জানা নেই। হাজিদের মাধ্যমে মক্কা মদিনায় কোরআন বা টাকা পয়সা দানের কি কোনো বিশেষ ফজিলত আছে? দেখুন, এই দুটো জায়গাই তো আসলে বরকতময় জায়গা। সেখানে আপনি হাজিদের মাধ্যমে যদি গরিব মিসকিনকে কিছু দান করার জন্য দেন, তাহলে অবশ্যই মক্কাল মোকাররমায় হরমের ভিতরে সেখানেও গরিব আছে। আমরা দেখি অনেক দুঃখী এবং গরিব মানুষ যারা দক্ষিণ আফ্রিকা থেকে আসে, নাইজেরিয়া থেকে আসে, আমরা দেখতে পাই যে তারা হাত পেতে বসে আছে। ছোট ছোট শিশুরা, তার মায়েরা। আমরা হজ শেষ করে যখন বড় শয়তানকে পাথর মেরে আমরা যখন আসি তখনও তাদেরকে দেখা যায় তারা হাত পেতে বসে আছে। এমন ব্যক্তিদের জন্য অর্থ করে দিলে অবশ্যই আমাদের দেশের তুলনায় এক টাকায় 1 লক্ষ টাকার 1 লক্ষ গুণ সওয়াব অবশ্যই বৃদ্ধি হবে, এতে কোনো সন্দেহ নেই। মদিনা মুনাওয়ারায় অনুরূপভাবে সেখানেও যদি কেউ দান করে, দানের ঠিক একই ফজিলত।
50,000 সওয়াব সে পাবে। বাকি পবিত্র কোরআন সেখানে অনবরত পড়া হয়। আমাদের মসজিদগুলোতে তো এখন কোরআন কম পড়া হয়, বাড়িতেই তো কোরআন পড়াই হয় না। আমরা তো আগের কালে দেখেছি আমাদের ঘরে সকালবেলায় একটু গুঞ্জন শোনা যেত, মধুর গুঞ্জন, যে মৌমাছি যেমন ডাকে ঠিক এরকমভাবে প্রত্যেকটা বাড়ি থেকে কোরআনের তেলাওয়াত শোনা যাচ্ছে। এখন তো এগুলো নাই। মসজিদে গিয়েও শুধুমাত্র নামাজটাই সেজদা রুকু করে চলে আসে মানুষ, কিন্তু কোরআন একটু দীর্ঘ সময় পর্যন্ত পড়বে শুনবে, এই ধৈর্যটি এখন মানুষের কাছে নাই। মানুষ এত ব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, কিন্তু আমরা যখন মক্কা আল মুকাররমা মদিনা মুনাওয়ারায় যখন যাই তখন সেখানে দেখি প্রচুর মানুষ সেখানে, যেহেতু তারা ইবাদতের জন্যই আসেন, কোরআন তেলাওয়াতের জন্য আসেন, এই জন্য তারা বেশি বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করেন। কাজে আমাদের দেশ থেকে যে কেউ কোরআন কিনে সেখানে বা কোরআন সেখানে দেওয়ার জন্য বলেন, এতে সওয়াব আছে, এতে কোনো সন্দেহ নেই। প্রশ্ন, গায়রে মাহরামকে মাহরাম দেখিয়ে ওমরা করলে কি ওমরা হবে? না, এটা জায়েজ হবে না। এটা একটা সম্পূর্ণ মিথ্যা প্রতারণা। এই প্রতারণা করা কারোর জন্য উচিত নয়।